যতদিন আল্লাহকে নিয়ে চলবো ততদিন কোনো ভয়, কোনো ভয় নাই। ও যুবকেরা, অনুরোধ করে বলবো, বাবা তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই, তবে আমার নবীর তরিকা মানো, আল্লাহ মানো, নবীর তরিকা মানো, মা বাবারে মানো, পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর তরিকার মালাটা গলায় লাগাও, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলো, আর আদবওয়ালা জিন্দেগি নিয়ে চলো। আদবের বড় দাম। আমি হাফিজুর রহমান রে যদি কেউ জিজ্ঞাসা করো, অনেক ছাত্র ভাইরা জিগায়, হাফিজ ভাই আপনি এই লাইনে কেমনে আসলেন, এত সম্মান আপনারে মানুষ কেন করে? ছাত্র ভাইদেরকে বলার কোনো উপায় নাই। আমি বলি আমার মাওলা পাকের দয়া আর আমার আব্বা আম্মা মুরব্বীর হলো দোয়া। আর আঙ্গুল দিয়া ধরাইয়া দেওয়ার আর একটা বিষয় এতটুকু আমি বুকে সাহস নিয়ে বলতে পারি, এটা হলো আমি জীবনে বেয়াদবি করি নাই। আদব মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, বেয়াদবি করার চেষ্টা করি না কখনো। মুরব্বীদের দোয়া, মা বাবার দোয়া নিয়ে চলার চেষ্টা করেছি। আল্লাহর নবী বলেন, বিনয়ী হইয়া চলো, আল্লাহ সম্মান বাড়ায় দিবে। মুরব্বীদের দোয়ার কারণে, আম্বা আম্মার দোয়ার কারণে আল্লাহ পাক এই জায়গা পর্যন্ত আনছেন। এই জন্য আমি সব সময় কান্না করি আর বলি, নেয়ামত দেয় আমার আল্লাহ, ধরে রাখার দায়িত্ব বান্দার। আল্লাহ নেয়ামত দিছে, ছাত্র ভাইরা মাদ্রাসায় আল্লাহ নিয়ে আসছে, এখন এলেম অর্জন করার দায়িত্ব আপনার, নিজেরে কন্ট্রোল করার দায়িত্ব আপনার। হাজারো লাখ সন্তান থেকে বাছাই করিয়া আল্লাহ আপনাকে এলমে ওহির দরজায় পৌঁছাইয়া দিলেন। এরপরে যদি এলেম নিতে না পারেন, কপাল খারাপ। এলেম নিতে পারে না কারা? একমাত্র যাদের আদব নাই, আদব নাই, এরা ধ্বংস হয়ে যায়, এরা মাওলানা হইয়াও বরবাদ হয়ে যায় বেয়াদবির কারণে। চাই বেয়াদবি ওস্তাদের সাথে হোক অথবা এলেমের সাথে হোক, এই দুই বেয়াদবিতে ছাত্ররা ধ্বংস। অনেক কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র, আমি রাস্তায় গেলে এই শীতের মধ্যে পাগলের আমদামি কম না বেশি? পাগল, সব পাগল। এক জায়গায় ওয়াজে বইছি, তাকওয়ার বয়ান করতেছি, বিশাল এক দাওরা হাদিস মাদ্রাসার মাঠে কয়দিন আগে বয়ান করতেছি, তাকওয়া মানে গুনাহমুক্ত জীবন। গুনাহ যারা করে না এরা মুত্তাকি, গুনাহ যারা হইয়া গেলে তওবা করতেও দেরি করে না এরাও মুত্তাকি। এবার গুছাই মুছাইয়া পাঁচ মিনিট পরে আবার জিগাইলাম, যারা গুনাহ করে না, গুনার চেষ্টাও, গুনাহ হইলেও তওবা করতে দেরি করে না, এরা কি? সামনে একটা কহে কাফের। আমি বললাম শীত আইছে তো পাগলও বাড়ছে। এক জায়গায় খাইতে বসলাম, বুজুর্গ একজন পাশে খাইতে বইয়া এখন মুরগির গোশত দিতেছে হুজুরের, আমারে না। এখন হুজুর খায়, ভাই এটা দেশি না ফার্ম? কা আলহামদুলিল্লাহ। আবার খায় দেশি না ফার্ম? কা আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ কি বুঝবে এটা দেশি না ফার্ম? উনি বারবার ওই আলহামদুলিল্লাহ বলতেছে, হুজুরে বারবার জিগায়। আমি বললাম হুজুর বাদ দেন তো, এটা খাওয়ানোর দরকার নেই।
পাগলের কোনো সীমানা নেই। ভাইরা আমার, কত ধরনের পাগল যে জীবনে দেখলাম। রাস্তায় পাগল, মা ইংরেজিতে কথা কয়, কেউ পাগলের আবার ইংরেজি পড়ায় খেরে। আবার দেখলাম এক জায়গায় আরবিতে কথা কয়। চিন্তা করলাম বিষয়টা কি? ছাত্র ভাইরা খেয়াল করো, তিনটা ক্লাসে আগাইতে যদি চাও তিনটা গুণ নিয়ে আগাও। এক নাম্বার গুণের নাম আদব। বেয়াদবের কপাল বড় খারাপ। গজনবীর বাদশা সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাই বলবো, গজনবীর বাদশা সুলতান মাহমুদ ইন্তেকাল হয়ে গেছেন। এত বড় বুজুর্গ আল্লাহর বান্দা রাষ্ট্র চালায়। সুলতান মাহমুদ কত বড় বুজুর্গ, একদিকে রাষ্ট্রর ইমামতি করে, আবার মসজিদের ইমামতি করে, রাতে ঘুমায় না, মালিকের ডিউটি পালন করে হাজিরা দেয়। এই ডিউটির পর একটা হাজিরা আসেনি? কথা বলেন। খাঁটি আল্লাহ আল্লাহদের সারাদিন চলে ডিউটি, হাজিরা দেয় তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া, আল্লাহ গো তুমি আর সব প্রথম আসমানে আমি হাজির। আমার ডিউটি সারাদিন ছিল, এই ঘুরে ঘুরে কালেমার দাওয়াত টাওয়াত দিয়া এইবার হাজিরা দিতে আইছি। হাজিরা দেওয়া লাগেনি? স্কুল কলেজ মাদ্রাসা হাজিরা দেওয়া লাগেনি? ক্লাস করছো হাজিরা দাও। এই বান্দা আমার ডিউটি পালন করছো, কাহা কেতে হাজিরা দে, কা হাজিরা নিবা না? খায় নিব। কোন সময়? ফজরে? খা না, ফজরে না, জোহরে না, আসরে না, মাগরিবে না, এশায় না, কোন সময়? রাতের গভীর, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। গভীর রাতে উঠো রে বান্দা। সরকারি চাকরি করে আট ঘন্টা ডিউটি, খেয়াল করেননি? আট ঘন্টা ডিউটি, বেতন কত? কয় বিশ হাজার। মালিকের চাকরি করে বিশ হাজার টাকা বেতন, আট ঘন্টা কম করলে বেতন কর্তন, টাইম মতো করবা বেতন রেডি। মালিকের কোনো দেখা সাক্ষাৎ নাই। মালিক দেখেননি আমি যে আট ঘন্টা কর দেখার টাইম নেই আমার, তোর বেতন দেওয়া হয় না? হ্যাঁ, তো দেখবো কি? তা আপনি আমার দেখবেন না? হ্যাঁ দেখবো। কেমনে? কয় সিস্টেম আছে কি, ওভার ডিউটি করলে দেখবো।
এইবার এক বেচারা গরিব মানুষ, ওর বিশ হাজার টাকায় সংসার চলে না, ঘর নাই। ও কি করে আট ঘন্টা ডিউটির পরে মালিকের ওভার ডিউটি করে, ওভার ডিউটি, মালিকের চোখ পড়ে গেছে। এই তুমি কি করো? কয় স্যার আমি গরিব মানুষ তো, একটু সময় বেশি দিই। মালিকের মনটা খুশি না বেজার? মহব্বত বাড়ছে না কমছে? এবার মহব্বতের কিন্তু কোনো বেতন নাই, নির্দিষ্ট কোনো কি নাই, মূল ডিউটির বেতন আছে, কিন্তু মোহাব্বতের ডিউটির কি নাই? ওভার ডিউটি এক ঘন্টা দুই ঘন্টা, মূল ডিউটি আট ঘন্টা, বেতন বিশ হাজার। ওভার ডিউটি এক ঘন্টা দুই ঘন্টা, বেতন কত? বেতনের নাম মোহাব্বত। মোহাব্বতের সীমানা? সীমানা নাই। একদিন কয় এদিকে তুই যে এত কষ্ট করো, ওভার ডিউটি কয় ঘন্টা? কয় স্যার তিন চার ঘন্টা করি, দুই তিন ঘন্টা সুযোগ পাইলে। আচ্ছা তোর অবস্থা কি, বাড়িঘর কেমন? কয় স্যার বাড়ি বল নাই বললেই চলে। জায়গা? কয় না জায়গা নাই, এক রুম থাকি কোনো রকম। আচ্ছা তুই দুই কাটা জায়গা লইলে কেমন লাগবে? কয় মোটামুটি বিশ লাখ। তাই? কাহা আচ্ছা যা তুই দুই লাখ দুই কাটা জায়গা রাখ, সব টাকা আমি দিয়ে দিতে যাই। ম্যানেজার ওরা চেক দাও, বিশ লাখ দিয়ে দাও, ও জায়গা রাখবে। আট ঘন্টার ডিউটিতে পায় কত? একদিনে না এক মাসে? মহব্বতের ওভার ডিউটি কত? দুই ঘন্টা, বেতন কত? বিশ, বিশ হাজার। লাখ টাক নাই। মোহাব্বতের বেতনের কোনো ই নাই, নির্দিষ্ট সীমানা। যখন জায়গা টাকা রাখছে, এইবার কয়েকদিন পর ও ডিউটি ছাড়ে না। আরে মালিকের মোহাব্বত পাইছে, এবার ডিউটি কমাইছে না বাড়াইছে? আগে দুই ঘন্টা ওভার, এখন পাঁচ ঘন্টা। মালিকের মোহাব্বত বাড়ছে না কমছে? মোহাব্বত বাড়ে, হাদিয়াও বাড়ে। একদিন কয় কিরে তুই দিয়ে আরো বাড়াই দিলি? কহা স্যার কি করবো, গরিব মানুষ, ঘর উঠাই শুনি। কয় ঘর নাই। কত একতলা ছাদ দিলে কেমন লাগবে? কয় তিরিশ। ডাক দেশে ইঞ্জিনিয়ার এদিকে, ওর জায়গাটা মাপ দিয়া বাড়ি করে দে, তিরিশ লাখ টাকায় চেক দিয়ে দে। এই দুনিয়াটা ভালো করে বাঙালি বুঝে, এখন আখেরাতে ঢুকলে আর বুঝবে না। ও বান্দা দুনিয়া বুঝলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মূল ডিউটি, বেতন কিন্তু নির্দিষ্ট আমল নামায় ফেরেশতারা লিখতেছে। কিন্তু আমার মাওলা ওভার ডিউটি চায়। ওভার ডিউটি কেমনে করবা? কয় পাঁচ ওয়াক্ত নামাজ ওভার না, রমজানে রোজা রাখবা মূল ডিউটি, বৃহস্পতিবারে রোজা রাখবা, সোমবার দিন রোজা রাখবা, এটা ওভার ডিউটি। তাহাজ্জুদ পড়ো ওভার ডিউটি। যখন তুমি তাহাজ্জুদে দাঁড়ায় যাইবা, আমার মাওলার একটা নজর লাগবে, কিরে তুই এখন ঘুমানোর টাইম না? কয় না আল্লাহ আমি গরিব মানুষ, আমি জাহান্নামের আসামি, আমি গুনাহগার।
আমি আসছি টু ওভার ডিউটি করতে, দেখিনি একটু মালিকের দয়া, তাই নাকি? কাহা তো পাঁচ ওয়াক্তর বেতন কত? কয় তো সীমানা দেওয়া আছে, ওটা চলতেছে। এইবার ওভার ডিউটিতে এসে আল্লাহ কয়, এ শোন, তোর জিন্দিগির গুনাহ তো মাফ করলামই, তোরে আমি কুটিপতি বানাবো না, তবে তোরে আমি স্বাভাবিক অবস্থায় রাখবো, কিন্তু সারা জগতের কুটিপতি তোর পায়ের পাশে পড়াই থাকবে আজীবন। যা দিয়া দিলাম। এবার হুজুরে গরিব মানুষ, হুজুর মাদ্রাসায় পড়াননি হয়, বেতন কত? কয় পাঁচ ছয় হাজার, বাকি কয় তেরো মাস। চলেন কেমনে? কয় আল্লাহ চালায়। কয় আল্লাহ আইনি আপনার দ্বারা চালাইতে কেমনে চালায় আগে বুঝলাম না। আহ শুনতাম বুজুর্গরা নাকি টাকা লাথি মেরে ফালায় দেয়, তো টাকা ছাড়া চলা যায় না, ফালাই দিলে উপায় কি? দুই টাকা পাইছে এটা লয় দৌড়, বুঝেন না? বক্তা ওয়াজে গেছে, ঢাটে খাওয়াইছে, আরে বাপরে বাপ, দেশি মুরগির রান, রুই মাছের মাথা, এরপরে দুধ কলা আম ডিম খাওনে ফুলাইয়া দেড় ঘন্টা বয়ানের পরে এবার একেবারে একটা পাজারু গাড়ি দিছে, হুজুর জাগা, এই ড্রাইভার হুজুরের ঘরের দরজায় নামাই দিবে। নামায় টামাই দিয়েছে একেবারে ঘরের দরজায়, খাওন টাইট, গাড়ি জীবনে গাড়ি দেহেও নাই এমন গাড়িতে হুজুরের উঠেছে, ঘরের দরজায় নামাই দিছে, একটা টাকাও দেয় না। হুজুরে কয় এখন যায় নামাজটা লই বমুনি বর্দ তা বর্দ করু নেই, তোর এই খাওনের গুল্লি মারি, তোর বাজার উলে তুই মর, আমার দশটা হাজার টাকা দিলে তুই হুজুরকে আমার খাওয়ান দাওয়ান লাগবে না, আমার হাদিয়াটা ঠিক মতো দাও, দরকার নাই তোমার খাওয়ান, ওই দেশি মুরগি তুমি হেয়ে মরো, আমার টাকা ঠিক মতো দাও। দশ হাজার দিল, এটা আমার দিল খুশি। কথা বুঝেন নাই? আল্লাহ পাক বলেন ওভার ডিউটি করো, এটা তোমার বাহাদুরি। মূল ডিউটি বাহাদুরি না, ওভার ডিউটি বাহাদুরি। মালিকের মোহাব্বত এসে যায়, আর মালিক মোহাব্বত করলে এর হাদিয়া কি নির্দিষ্ট না? আল্লাহ কয় তোরে কোটিপতি বানাবো না, কিন্তু তোরে এমন পাওয়ার দেব সমস্ত কোটিপতি তোর পায়ের পাশে পড়ে থাকবে। এরকম বুজুর্গ নাই? নাই। কেমনে চলে, পকেটে টাকা নাই, টাকা নাই। হঠাৎ করে একজন আইয়া হুমড়ি খেয়ে পড়ছে, হুজুর দোয়া করবেন। ওই একদিন এক জায়গায় ওয়াজে গেছে, আমার এক মুরব্বী খুব ভালো মানুষ, কান্না তার পুঁজি, ওয়াজে উঠলে কালেকশন টালেকশন নাই, মাদ্রাসা চালায় চার পাঁচটা। আমি ছিলাম রাত্রে, হুজুর কসম খাইলেন বনিয়ের বাজার নাই, কালকে কি খাবে। সকালবেলা একজন আইয়া বলে হুজুর আজকের দিনের খাওন, এরপরে চাল এক ট্রাক সব লয়ে হাজির। পরে ওই লোক আমার আমিও ছিলাম, দুপুরে খাইলো একসাথে। কি ব্যাপার? কয় স্বপ্ন দেখছি আব্বা কবরে বিপদে আছে, একটু দান সৎকা করলে বিপদ কাটে, এই জন্য এখানে নিয়ে হাজির হয়ে গেছে।
মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। মারিফত, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করার জন্য তিনটা গুণ লাগবে। এক নাম্বার গুণের নাম আদব। বেআদব কোনোদিন এই রাস্তায় টিকতে পারবে? লেখাপড়া কম পারে ছাত্র, কিন্তু সভ্য, নম্র, ভদ্র, সব ওস্তাদরা তাকে মহব্বত করে, ছাত্ররা মহব্বত করে। এক সময় আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। আমি সেদিন পটিয়া মাদ্রাসায় বয়ানে বলেছিলাম যে দুনিয়ার মানুষ মানুষকে সম্মানের চেয়ারে বসানোর আগে যোগ্যতা যাচাই করে, আর আমার আল্লাহ সম্মানের চেয়ারে বসাইতে যোগ্যতা যাচাই করে না। দুনিয়াওয়ালারা যোগ্যতা দেখে এরপরে চেয়ারে বসায়, আর আমার আল্লাহ চেয়ারে বসাইয়া যোগ্যতা দান করে। দুনিয়ার মানুষের চিন্তা আল্লাহটা এক না আলাদা? দুনিয়াওয়ালারা যোগ্য ব্যক্তিকে চেয়ারে বসায়, তোর কি পরিমাণ যোগ্যতা আছে বয়ান করার, তারপরে চেয়ারে বসবি। আর আল্লাহকে আমি যোগ্যতা দেখি না, আমার কাছে কাবলিয়তের দাম নাই, কবুলিয়তের দাম। তোমরা যোগ্যতা দেখে চেয়ারে বসাও, আর আমি আল্লাহ বসাইয়া যোগ্যতা দেই। আমি বসাইয়া যোগ্যতা দেই, আর যোগ্যতার মাপকাঠি আমি আল্লাহ পাক কলবের থেকে নেই। তোমার চেহারা সুন্দর না, আমি আল্লাহ তোমাকে সুন্দর চেহারা নিয়ে কবরে আসতে বলি নাই। আমি বলি নাই তুমি মুফতি হইয়া আসো, তুমি ডাক্তার, তুমি বক্তা হইয়া আসো, তুমি কোটিপতি হয়ে আসো না। আমি বলছি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কবরে আসবা না। গজনবীর বাদশা সুলতান মাহমুদ ইন্তেকালের পরে স্বপ্ন যুগে এক বন্ধুর সাথে মুলাকাত, স্বপ্নে যুগে দেখায় দিল কবরে কেমন অবস্থা। কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক শান্তিতে রাখছেন। সুলতান মাহমুদ তুমি রাষ্ট্র পরিচালনা করলা, এমনকি আমলের বিনিময়ে তোমারে আল্লাহ কবুল করেছেন। সুলতান মাহমুদ বলে তেমন উল্লেখযোগ্য কোনো আমল না, সামান্য একটা আদবের কারণে আল্লাহ আমার আজকে মাফ করে দিয়েছে। কিসের কারণে? কথা কয় না, ঘুম আসতে আছে। সামান্য একটু আদবের কারণে আল্লাহ রাস্তা খুলে দিলেন। সে আদবটা কি? আল্লাহর কোরআনের সাথে আমি আদব দেখাইছি। বলে কেমনে? কয় শোনো, আমি একদিন বাদশাহ হালাতে রাতে সফরে ছিলাম, হঠাৎ এক জায়গায় যাত্রা বিরতি করলাম। এমন একটা ঘরে আমাকে রাত্রি যাপনের জন্য দেওয়া হলো। আমি রাতের বেলা শুইতে গিয়া দেখলাম পায়ের কিনারে একটা তাকের উপরে কোরআন শরীফ রাখা।
চিন্তা করলাম আমি বাদশা এখানে ঘুমাবো, কোরআন শরীফ থাকবে পায়ের কিনারায় তাকের উপর, এটা কেমন লাগে? আমি কোরআন শরীফটা অন্য রুমে রেখে এখানে এসে ঘুমাই। এইবার উঠলাম, ওইটা কোরআনটা হাতে নিলাম, অন্য রুমে যখন যাব দুই কদম দিয়া দাঁড়ায় গেলাম। আরে কোরআনের থেকে তো আমি সুলতান মাহমুদের দাম তো মোটেও বেশি না, প্রয়োজনে আমি অন্য রুমে গিয়া ঘুমাবো, মাওলার কালামটা জাগায় রাখবো। আমি উল্টা আসি আবার কোরআনটা জাগায় রাইখা আমি একটা ময়লা বিছানায় গিয়া ঘুমায় গেলাম। এই যে কোরআনটার একটু আদবের সাথে সম্মান করেছি, আমার আল্লাহ এর বিনিময় আমারে মাফ করে দিয়েছি। জিন্দগি মে বন্দগি তু কর নহে, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। যুবকেরা খারাপ লাগে? ও যুবক আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের আম্মা জান, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবি রে যুবক?
পা দুটো যদি আগাইয়া দিতি, পায়ে হাত রেখে বলে যাইতাম রে বাবা, এই জীবনে আমিও তো তোমার মতো অবস্থায় দুনিয়াতে আসছি, আস্তে আস্তে না আলেমের রাস্তায় আসলাম, দুনিয়ার থেকে আসিয়াই আমি বড় হুজুর হয়ে যাই নাই। তুমিও যেমন আমারও অবস্থা, তেমন আমার অন্তরেও গুনার দিকে দৌড়ায়, তোমার অন্তর যেমন দৌড়ায়। তোমার মন চায় মোবাইল চালাও, সারা রাত নাচ গান দেখো, আমার অন্তরেও তো ধাক্কা দেয়, কারণ শয়তান পেছনে লাগানো। তোমারে পাঁচটা শয়তানে যদি ধোকা দেয়, আমাকে পাঁচ হাজার শয়তান আমারে ধোকা দেয়। কারণ তোমারে ক্ষতি করলে যেই পরিমাণ ইসলামের বদনাম না হবে, হাফিজুর রহমান রে যদি একটু লাইন ছাড়া করা যায়, তাহলে শয়তানের বিজয় হবে আন্তর্জাতিক বিজয়। এই জন্যই তো হাফিজুর রহমানের বিরুদ্ধে আক্রমণের উপরে আক্রমণ। কারণ কি? হাফিজের উপরে আক্রমণ মানে দেওবন্দীদেরকে অ্যাটাক করা, হাফিজুর রহমানকে অ্যাটাক করা মানে চরমনাই উজানির উপরে আঘাত করা। এরে যুবক, এই জন্য কি আঘাত করবি? কয় এলেম নাই আমল নাই, এই স্লোগান কেন দাও? আমিও তো বলি আমার এলেম নাই, আমার এলেম নাই, আমল নাই, কিচ্ছুই নাই, কিন্তু আমার মাওলা যদি কবুল করে কোনো বান্দার কিছু করার নাই।